আসসালামু আলাইকুম গাইস, আজকে গরমের তাপমাত্রা অনেক বেশি, এসি পুরা ফুল দিয়েছি, তারপরও শরীর দিয়ে ঘাম টলটলা পড়তেছে। এতটা গরম হইলে গাড়ি কিভাবে চালাম আমরা রোডে, এই চিন্তা করতেছি। এসি তো কাজ হচ্ছে না, এত ফুল এসি দিছি, এসির পরেও গরম কমতেছে না। যে গরমের যে তাপটা, পুরা গাড়ি গরম হয়ে গেছে। গাড়ি গরম হওয়ার পরে এসি ছাড়লাম, এসি ফুল এসি দিলাম, এসিতে ধরতেই আসে না, শরীর ঠান্ডা হয় না, ঘামই যায় না শরীর, ঘাম তারপর টলটলে পড়তেছে শরীরের থেকে। এ দেখেন পুরা মুখ ভিজে গেছে। আমার এসি ফুল চাইরে দেউন না, পুরো ফুল চাইরে এসি দেউন না আছে, তারপরও এই ঠান্ডা মানে শরীর ঠান্ডা হচ্ছে না, গাড়িও ঠান্ডা হচ্ছে না, এতটা গরম পড়তেছে। এই গরমের ভিতরে আমরা ড্রাইভাররা কিভাবে গাড়ি চালাম এত কষ্ট করে, এই চিন্তা করতেছি। দেখেন পুরো শরীর ভিজে গেছে, এসিও চলতেছে, সব কিছু চলতেছে, গরমের তাপটা এত মারাত্মক। এসি থাকার পরও যে পুরো শরীরের ঘাম টলটলে পড়তেছে, হাতেরও ঘাম পড়তেছে, গলা গেঞ্জি সব ভিজে গেছে। আমার গাড়িতে এসি চলতেছে, তারপরও এসিতে কোনো কাম হয় না। ফুল এসি দিয়েছি, তারপরও এসিতে কাম হয় না, আপনার গরম গরমই রয়ে গেছে, ঘামে পড়তেছে। তো আমরা ড্রাইভারদের কত কষ্ট করে রোডে গাড়ি চালাই, একমাত্র ড্রাইভাররাই জানে। আর অনেকে আছে যে গাড়ি চালানো কি সোয়াজ, কি সুন্দর হয়তো যায় আর গাড়ি চালায় এসে পড়ে, অনেকে বলে ভাবে রাস্তা দিয়ে যে গাড়ি চালানো কত কঠিন, সেটা একমাত্র ড্রাইভাররাই ড্রাইভাররাই জানে। আর এখন বর্তমানে যে গরম অবস্থা।